আমিরাতে ছয় হাজার অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। জানুয়ারি মাস জুড়ে চলা বিশেষ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। এর আগে দুই হাজার চব্বিশ সালের পহেলা সেপ্টেম্বর থেকে প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমার সুযোগ দেওয়া হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
শুরুতে এই সুযোগ দুই মাসের জন্য দেয়া হলেও পরবর্তীতে তা বাড়িয়ে একত্রিশ ডিসেম্বর করা হয়। বৈধ হওয়ার এই সুযোগ যারা গ্রহণ করেনি তাদের ধরতে জানুয়ারিতে চলে বিশেষ অভিযান। জানা গেছে, এক মাসে দুশো সত্তরটিরও বেশি অভিযান পরিচালনা করে বিভিন্ন দেশের ছয় হাজারের বেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। আমিরাতের স্থানীয় গণমাধ্যমকে সোমবার দেশটির শীর্ষ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। জানুয়ারিতে চলা অভিযানে ধরা পড়া প্রবাসীদের তিরানব্বই শতাংশকে দেশে পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে। তবে গ্রেফতারকৃতদের মধ্যে বাংলাদেশি আছে কিনা বা এই সংখ্যা কত তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। Federal Authority for Identity, Citizenship, Customs and Port সিকিউরিটির মহাপরিচালক মেজর জেনারেল সুহেল সাইদ আল খাইলিব জানান, অভিযান অব্যাহত থাকবে।